নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি চিড়ের পোলাওয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চিড়ের পোলাওয়ের রেসিপি তৈরি করতে লাগছে চিড়ে, পেঁয়াজ, কাজু বাদাম, কিশমিশ, চিনে বাদাম, কারি পাতা, কাঁচা লঙ্কা, গাজর, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম। পেঁয়াজ, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর গাজর, কাঁচা লঙ্কা এগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম মোটা ধরনের চিড়ে নিতে হবে। দুই ধরনের চিড়ে পাওয়া যায়, একটা পাতলা একটা মোটা। সে মোটা ধরনের চিড়ে নিলে পরে পোলাওটা ভালো হয়। এবার এই চিড়েটা আমি বেছে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো 2 মিনিটের মতো, তারপরে জল ঝরিয়ে নেব। চিড়ের মধ্যে ধান থাকে, ধানের খোসাও থাকে, নোংরা টোংরা থাকে, তাই বেছে নিতে হয়। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো 2 মিনিটের মতো। বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, তারপরে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভিজিয়ে রাখছি 2 মিনিট, তারপরে জল ঝরিয়ে তুলে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, 2 মিনিট হয়ে গেছে। এবার চিড়ের জলটা ঝরিয়ে নেব। এইভাবে ছাঁকনির উপর রেখে দিলে পুরো চিড়ের জল ঝরে যাবে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। আমি সাদা তেলে তৈরি করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন কেটে আছে। এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনে বাদাম আর কাজু বাদাম। এগুলো একটু ভেজে নেব। চিনে বাদাম আর কাজু বাদাম ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার কিশমিশগুলো ভেজে নিচ্ছি।
কিশমিশ ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি, এবার নিচ্ছি। কড়াইতে তেল আছে, তেলটা গরম হয়ে রয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, দুটো শুকনো লঙ্কা আর এলাচি, লবঙ্গ আর দারচিনি, গোলমরিচ। এটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া চিড়ে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কাজু বাদাম, কিশমিশ, গাজর, ক্যাপসিকাম সব ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। একটু ভালো করে ভেজে নেব। চিড়ের পোলাও রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে হয়েছে, খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চিড়ের পোলাও কি সুন্দর কালারফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আপনারাও আমার মতো বানাবেন। সকালের টিফিনে বাচ্চাদের দিতে পারেন, আবার জল খাবারেও বানাতে পারেন সকালে বিকেলে, দেখবেন দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।